আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সকলেই ভালো আছো, সুস্থ আছো। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব, সেটা হচ্ছে সিলেট বোর্ড 2024 সালে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে যে প্রশ্নটি এসেছে, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাই এখনই আমি সমাধান করব, বেশি দেরি করবো না। প্রথম যে প্রশ্নটা আমরা ভালো করে উদ্দীপকটা ভালো করে বুঝবো, বুঝে তারপর প্রশ্নটা আমি সমাধান করবো। প্রথম হচ্ছে রাশেদ নির্বাচনী পরীক্ষায় বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে যথাক্রমে 4E hexadecimal এবং কি 1011001 বাইনারি এবং ও 85 পাচ্ছে দশমিকে। তার মানে তিনটি, মানে এখানে কি বলছে উদ্দীপকটার মধ্যে এতটুকু যে তিনটি প্রাপ্ত নম্বর দেওয়া আছে, বাংলা দেওয়া আছে, ইংরেজি দেওয়া আছে এবং আইসিটি দেওয়া আছে, এতটুকুই শুধু গল্পটা। প্রথম প্রশ্ন বলছে বৃত্তি কি, এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে, ব্যাখ্যা করো। এই দুইটা প্রশ্ন আমি আর তোমাদেরকে বলে সময় নষ্ট করতে চাচ্ছি না, এটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এখান থেকে তোমরা সুন্দর মতনে প্রশ্নগুলো ভিডিওটি একটু থামাইবা, থামাইয়া পরে তোমরা সুন্দর মতনে প্রশ্নটি লিখে তারপর শিখে ফেলো। আর আমি গ অংশটি সমাধান করবো। গ অংশটিতে বলা হয়েছে রাশেদে বাংলা ও ইংরেজি প্রাপ্ত মোট নম্বর অক্টাল পদ্ধতিতে নির্ণয় করো। তার মানে প্রশ্ন বলছে কি যে রাশেদে বাংলা ইংরেজি মোট প্রাপ্ত নম্বর, মানে কি বাংলাটা এবং ইংরেজি দুইটা নম্বর আমাকে প্রথমে যোগ করতে হবে। যোগ করার পরে যে যোগ ফল পাবো এটাকে আমাকে কি করতে হবে, অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে। এই কথাটা একটু গোড়ায় বলছে আর কি, বলছে কি যে বাংলা ও ইংরেজি প্রাপ্ত মোট নম্বর অক্টাল পদ্ধতিতে নির্ণয় করো। তার মানে আমাকে কি করতে হবে, প্রথমে দুইটা আমার একই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। কইরা পরে যখন একই সংখ্যা আমার হবে তখন এই দুইটা সংখ্যা আমরা একসাথে যোগ করব। যোগ করার পরে এটা আমরা সরাসরি অক্টাল সংখ্যায় রূপান্তর করবো, তাহলে আমার অঙ্ক শেষ। তাহলে আমরা প্রথমে এই কাজটা করে দেওয়া। উপরে যে প্রথম দেওয়া আছে কি বলতো, বাংলা যে নাম্বারটা দেওয়া আছে এটা আছে কি হেক্সাডেসিমেল, আর ইংরেজি যে নাম্বারটা দেওয়া আছে এটা আছে কি বলতো বাইনারিতে, দেখতে পাচ্ছ এই দুটো। তাহলে আমরা একটা কাজ করি, প্রথমে আমরা যে কি করবো, হয়তো হেক্সাডেসিমেল যে সংখ্যাটা আছে এটার আমরা কি করবো বাইনারিতে রূপান্তর করবো, নয়তো বাইনারি যে সংখ্যাটা আছে আমরা হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করবো। যদি আমরা এভাবে রূপান্তর করি তখন আমাদের দুইটা সংখ্যা কি হচ্ছে এক হয়ে যাচ্ছে। এক হয়ে যাইলেই আমরা সরাসরি এটা যোগ করব। যোগ করার পরে যে যোগফলটা আমরা পাবো এই যোগফলটাকে আমরা কি করব অক্টাল সংখ্যা রূপান্তর করবো, তাহলে আমার অঙ্ক শেষ। তাহলে আমরা এখন এই কাজটা করবো। প্রথমে আমরা কি করবো, প্রথমে আমরা লিখবো যে প্রথমে আমি যেটা বলছি যে প্রথমে আমার কি করতে হবে, দুইটা কিছু একটা সংখ্যা পদ্ধতিকে আমার এক করতে হবে। যেহেতু একটা হচ্ছে হেক্সাডেসিমেলে আছে, একটা কি আছে বাইনারিতে আছে, তাহলে আমরা এখন কি করবো, হেক্সাডেসিমেল যে সংখ্যা আছে আমরা বাইনারিতে রূপান্তর করব। করার পরে আমরা দুইটা সংখ্যা একসাথে যোগ করব। যোগ করার পরে যোগফলকে আমরা সরাসরি অক্টাল সংখ্যায় রূপান্তর করবো। তাহলে আমরা এই কাজটা এখন করব। প্রথমে লিখবো রাশেদ নির্বাচনী পরীক্ষায় বাংলা প্রাপ্ত নম্বরকে বাইনারিতে প্রকাশ করা হলো। তারপর বাংলা প্রাপ্ত নম্বর কত হয়েছে 4E সংখ্যাটা, এটা আমরা এখন বাইনারিতে প্রকাশ করবো। তাহলে 4E কে যদি আমরা বাইনারিতে প্রকাশ করি, প্রথমে আমরা একটু দূরত্ব লিখবো, যে 4 লিখবো, পরে লিখবো ই, আমরা লিখলাম ই। এখন আসো আমরা হেক্সা থেকে বাইনারির মধ্যে আমরা কয় বিটের সাহায্যে রূপান্তর করি বলতো? 4 বিটের সাহায্যে। আচ্ছা, বিটগুলো কি কি ছিল? 1 2 4 8, 1 2 4 8 লিখলাম। মানে 4 4 বলতো তৈরি করার জন্য আমার কোন কোন অঙ্কগুলো প্রয়োজন? এখানে 4কে তৈরি করার জন্য 4কে শুধু প্রয়োজন। তারপরে 4-এর নিচে লিখবো 1, বাকিগুলোর নিচে আমরা কি লিখবো? 0। তাহলে উত্তর হচ্ছে কি বলতো? 0 1 0 0। এই যে আমরা লিখলাম। এখন ই এর মান কত বলতো? আমরা এই মানগুলো মুখস্থ করি। এ এর মান হচ্ছে 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, পরে ই এর মান কত আছে বলতো? 14, পরে এফ এর মান কত আছে বলতো? 15। এই যে এই পাঁচটা মান আমরা কি করবো? মুখস্থ করবো। তাহলে দেখো ই এর মান কত আছে হলো 14। 14 বানানোর জন্য আমার কোন কোন অঙ্কগুলো প্রয়োজন? 14 বানানোর জন্য 8 আর 4 প্রয়োজন। তো 8 আর 4 কত বলতো? 8 আর 4 হচ্ছে কত? 12, 12 2 14, আর বাকিটা 0। তাহলে আমার ই এর মানের জন্য আমার কি 1 1 1 0। তাহলে আমরা এখানে এটি লিখবো যে 1 1 1 0। এবার এখন আমরা একসাথে লিখবো, বামে 0 দাম নাই, তাহলে এখানে আছে কি 1 0 0 1 1 1 0। এতটুকু হচ্ছে কি বলতো আমার বাংলায় পরীক্ষার নির্বাচনী পরীক্ষায় প্রাপ্ত নম্বর হচ্ছে এতটুকু বানিয়ে আমরা। এখন আমার আরেকটা মান দেওয়া আছে কি বলতো? এখন তো আরেকটা মান ছিল কি বলতো, এখানে দুইটা মান বলছিল, হয়েছিল কি যে রাশেদে বাংলা ও ইংরেজি পরীক্ষায় প্রাপ্ত নম্বর অক্টাল পদ্ধতিতে নির্ণয়। তাহলে আমরা এখন বাংলা আমি প্রাপ্ত নম্বর পেলাম কত? 1 0 0 1 1 0 1। এই যে আমি পাইছি, এটা কিসে পাইছি বলতো? বাংলায়। এখন এটা বাংলায় পাইলাম। এখন আরেকটা বাইক রয়েছে কি ইংরেজি। তাহলে আমরা এখন লিখবো কি যে রাশেদ নির্বাচনী পরীক্ষায় ইংরেজি প্রাপ্ত নম্বর পেয়েছে এত। এখন আমরা এই দুটো একসাথে যোগ করবো। তাহলে আমরা এখন লিখবো এখন, তা আমরা এখন তাহলে আমরা প্রথমে যোগ করি। প্রথম তো এখানে আমরা কত পাইছি বলতো? 4 ই। তো 4 ই, 4 ইর মান আমরা কত পাইছি বলতো? 1 0 0, পরে হচ্ছে 1 1 1 0। তাহলে আমরা এই যে দুইটা মান পাইছি, এই যে দুইটা মান, এই দুইটা মান আমরা একসাথে যোগ করবো, তাহলে আমার অঙ্ক শেষ। তাহলে আমরা তো এখন যে মানটা পাইছি পরে লেখা প্রয়োজন নেই, তাহলে আমরা তো সরাসরি আমরা এখানে আমরা বাংলা মানটা লিখবো। তো বাংলা মান কি হচ্ছে 1 0 0 1 1 1 0, এই যে আমরা লিখবো এতটুকু। পরে আমরা এই সংখ্যাটা লিখবো নিচে। তো এই সংখ্যাটা আমরা কি পাইছি বলতো? আমরা এখান থেকে এখানে আমরা কত পাইছি? 1, 1 পরে কি আছে বলতো? 0, পরে 0 পরে কি পাইছি বলতো? 1 1 0 1। নিচে নিচে লিখে আমরা দুটো একসাথে যোগ করব, এই সংখ্যাটি যোগ করব। যোগ করার পরে যোগফলকে আমরা অক্টালে প্রকাশ করবো শুধু। তাহলে আমরা এখন যোগটা ভালো করবো, 0-র সাথে 1 যোগ করলে কত হয় বলতো? 1 হয়। এই যে আমরা এখানে 1 বসাবো। পরে 1-এর সাথে 0 যোগ করলে 1, 1 0 1, 1 আর 1 কত বলতো? 2, মানে 1 আর 1 যোগ করলে কত? 2, 2 তো সরাসরি না মানে 2 থেকে আমরা 2 মাইনাস করবো, 2 থেকে 2 মাইনাস করলে কত হয়? 0। আবার বলছি যোগফলটা ভালো করে বোঝাও, বাইনারি যোগফলের নিয়ম হচ্ছে উপরের সংখ্যা আর নিচের সংখ্যা ভালো করে বোঝাও, উপরের সংখ্যা আর নিচের সংখ্যা যোগ করার পরে যোগফল যদি বেজের সমান অথবা বেজের থেকে বড় হয় তখন আমরা যোগফল থেকে বেজটা মাইনাস করবো। যেমন এখানে 1 আর 1 কত বলতো? 2, 2 কি বাইনারি বেজের সমান, সমান অথবা বড় হলেই মাইনাস করবা। যেহেতু 1 আর 1 2, 2 কি বাইনারি বেজেও 2, তো 2 থেকে 2 মাইনাস করার পরে মাইনাস ফলটা এখানে বসাবে। তো 2 থেকে 2 মাইনাস করলে মাইনাস ফল কত হয়? 0, 0 বসাবেন। কতবার মাইনাস করছো? একবার, একটা পরবর্তী এই সংখ্যার সাথে যোগ করবা। তো 0 আর 1 কত বলতো? 1, 1 আর 1 যোগ করো 2, 2 থেকে আবার 2 মাইনাস করলে কত হবে? 0। এবার হাতে একটা নিচে বসাও, 0 আর 0 যোগ করলে 0, 0-র সাথে 1 যোগ করলে 1, এই যে 1 বসাও। 1 আর 1 কত বলতো? 2, 2 কি আবার 2 এর সমান হচ্ছে, তখন 2 থেকে 2 মাইনাস করলে 0, হাতে আছে 1। তাহলে আমরা ইংরেজি ও বাংলায় প্রাপ্ত মোট নম্বর পেয়েছি এত। এখন এতকে আমরা কি করবো? অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তাহলে আমার অঙ্ক শেষ। তাহলে আমরা এখন লিখবো কি, এখন লিখবো কি রাশেদের বাংলা ও ইংরেজি প্রাপ্ত মোট নম্বর অক্টাল পদ্ধতিতে নির্ণয় করা হলো। তাহলে আমরা মোট নম্বর কত পাইছি বলতো? এই যে আমরা নাম্বার পাইছি 1 1 0, পরে কি 1 0 0 1 1 1। এই যে আমরা মোট যে নাম্বার পাইছি এটা আছে কি বাইনারিতে। এই বাইনারি থেকে আমরা কি করবো বলতো? অক্টাল সংখ্যায় রূপান্তর করবো। তাহলে আমার কাজ শেষ। এখন আমরা প্রথমে এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা লিখবো যে 1 0 1 0 0 1 1 1। এই যে আমরা লিখলাম বাইনারি মানটা। এখন বাইনারি থেকে অক্টাল আমরা কয় বিটের সাহায্যে নিব বলতো? 3 বিটের সাহায্যে। বিটগুলো কী ছিল? 1 2 4। এখন আমরা বাম থেকে 3 বিট করে সাজা আসো, তাহলে আমরা এইটুকু সাজা প্রথম যে 1 1 1, এই যে আমরা 3টা লিখবো, এতটুকু লিখলাম, পরে এতটুকু লেখো যে 0 0 1, পরে আসো, পরে আবার কি আছে 0 1 0, বামে একটা 0 দেও। কিন্তু এই যে দাও আমরা প্রথমে এইটুকু লিখবো যে 1 1, এই যে লিখছি 1 1, পরে আবার এখান থেকে আরও 3টে ঘর নিয়ে সাজাও যে 1 0 0, যে 1 0। এখন আছে কি দুইটা, তার মানে বামে একটা 0 দিয়ে 3টে ঘর তৈরি করবা। এখন আসো আমরা ইনে করি, তাহলে প্রথম কি 1 0 1 0, বিটগুলো বসাবো। প্রথম কি আছে 0 1 0, এই যে আমরা বিটের নিচে লিখবো 0 1 0। এখন যেইগুলো নিচে 1 আছে এইগুলো শুধু গণনা করবা। যেমন এই যে 4-এর নিচে 0, তার মানে কি 4-এর নিচে 0 থাকলে আমরা গণনা করবো না, 1 থাকলে গণনা করবো। যেমন 2 এর নিচে কত আছে 1, তাহলে 2 এর সাথে আর কোনো সংখ্যা আছে যোগ করার নাই, তা 2 এর সাথে যদি কোনো সংখ্যা থাকে তাহলে যোগ করার নয়, তো 2 সরাসরি বসায় দেবো। এই যে আমরা এখানে 2 বসাবো। পরে আসো 1 0 0, যে 1 0 0, তার মানে এই 4-এর নিচে কত আছে 1, তার মানে 4কে আমরা শুধু লিখবো, এই যে আমরা 4 লিখবো শুধু। পরে দাও 111, এই যে 1 1 1, তার মানে এই তিনোটার নিচে কি আছে বলতো 1 আছে, তো তিনোটা একসাথে যোগ করো, তো 3 4 আর 2 যোগ করলে কত 6, 6 আর 1 7, এই যে আমরা এখানে 7 লিখবো। তাহলে উত্তর হচ্ছে কি 2 4 7। এতটুকুই ছিল কি উত্তর। বলছিল কি রাশেদে বাংলা ও ইংরেজি প্রাপ্ত মোট নাম্বার অক্টাল সংখ্যা থেকে নির্ণয় করো। তাহলে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি কী করলাম, নির্ণয় করলাম। এতটুকুই ছিল এই অঙ্কের সমাধান। আশা করি এই অঙ্কটি সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আর যদি কারো কোনো সমস্যা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবা, আমি চেষ্টা করবো সর্বোচ্চ তোমাদেরকে পরবর্তীতে অঙ্কটি আবার বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ। এখন আমরা গ নম্বর প্রশ্নটির সমাধান করব। দেখো গ নম্বর প্রশ্নতে বলা হয়েছে উদ্দীপকে আলোকে রাশেদের ইংরেজি ও আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা তা বিশ্লেষণপূর্বক মতামত যাও। তাহলে আমরা প্রথমে মতামত দাও, তাহলে আমরা প্রথমে এটাই লিখবো, উপরে লিখে দিব উদ্দীপকে আলোকে রাশেদ ইংরেজি ও আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব, তার নিচে দেখানো হলো। এতটুকু আমরা লিখবো। লেখার পরে এখন আমরা যে কাজটা করবো, যোগের মাধ্যমে বিয়োগ অথবা দুইয়ের পরিপূরক করতে হলে আমাদের যেটা কাজটা করতে হবে, প্রথমে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইংরেজি যে নাম্বারটা আছে, ইংরেজি নাম্বারটা আসলে কি বাইনারিতে দেওয়া আছে, ইংরেজি নাম্বারটা কি বলতো বাইনারিতে দেওয়া আছে। তাহলে আমার নাই গিয়ে কোনটা আইসিটি, তাহলে আইসিটি যে নাম্বার আছে এটা আমরা প্রথমে কি করব, বাইনারি সংখ্যায় রূপান্তর করব। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, তাহলে আমরা প্রথমে যেটা লিখবো, প্রথমে লিখবো কি ইংরেজি প্রাপ্ত নম্বর পেয়েছে এত এবং আইসিটি প্রাপ্ত নম্বর পেয়েছে কত 85। তো এইটা যেহেতু আমার বাইনারিতে আছে, তো বাইনারিতে থাকলে তো বাইনারিতে রূপান্তর করা প্রয়োজন নাই, যেহেতু এটা আছে কি দশমিকে, তাহলে আমরা প্রথমে কি করবো এই দশমিক মানটাকে বাইনারিতে রূপান্তর করবো। তাহলে আমরা লিখবো কি 85কে বাইনারিতে প্রকাশ করা হলো। এখন দশমিক থেকে বাইনারিতে প্রকাশ করতে হয় কি বলতো, 2 দ্বারা ভাগ করতে হয়। তাহলে আমরা এই কাজটা করবো। প্রথমে যে 85কে আমরা কত দ্বারা ভাগ করবো বলতো, 2 দ্বারা, যে 2 দ্বারা ভাগ করবো। এখন 85কে আমরা যদি 2 দ্বারা ভাগ করি, তাহলে ভাগ করে কত হয় দেওয়া 8, 8-এর মধ্যে 2 কয় বাজে বলতো 4 বার, এই যে 4 দুগুণ 8, 5-এর মধ্যে 2 কয় বাজে 2 বার, হাতে আছে কত 1। ওরা হচ্ছে 85কে ভালো করে বোঝাও, 85কে 2 আমরা 2 দ্বারা ভাগ করি, ভাগফল কত হয় 42, আর ভাগশেষ কত আছে 1, এই যে আমরা লিখবো 1। পরে আবার আসো, আবার 2 দ্বারা ভাগ করো, তো 42কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত হয় বলতো 21 দুগুণে 42, এই যে আমরা লিখবো 21 দুগুণে 42, ভাগশেষ কত আছে 0। পরে আবার এই যে 21কে ভাগ করো, তো 10 দোকানে কত 20, ভাগশেষ কত আছে 1। পরে আবার 10কে 2 দ্বারা ভাগ করো, 5 দোকানে 10, ভাগশেষ কত আছে 0। পরে আবার ভাগ করো 2 দোকানে 4, ভাগশেষ কত আছে 1। 2-এর মধ্যে 2 কয়বার যায় একবার, ভাগশেষ 0। একের মধ্যে 2 যায় না, তো ভাগ ফলে করে লাগবে 0 আর ভাগশেষে করে লাগবে তো 1। এইটা নিচে হচ্ছে কি MSB আর উপরটা কি বলতো LSB। পরে এখন উত্তর হচ্ছে আমার কি 1 0 1 0 1 0 1। এই যে আমার বাইনারি মান পেয়ে গেলাম। এগুলো যেহেতু আগে আমি বিস্তারিত আলোচনা করছি তাই আমি এই অঙ্কটা এত সময় নষ্ট করলাম না আর কি। সরাসরি আমরা কী করলাম 85কে বাইনারিতে রূপান্তর করলাম। তাহলে আমরা লিখবো 85 এর বাইনারি মান। তো বাইনারি মান আমরা কত পাইছি বলতো 1 0 1 0 1 0 1, এই যে আমরা 1 0 1 লিখবো। তাহলে দাও 1 0 1 0 1 0 1, এই যে আমরা বাইনারি মানটা পেলাম। এখন এখানে বিট করা আছে তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বিট। আমার সর্বনিম্ন বিট লাগবে কয়টি? 8টি। যদি আমরা দুইয়ের পরিপূরকের সাহায্যে অথবা যোগের সাহায্যে আমরা বিয়োগ করি তাহলে আমরা এখানে বাইনারি মান করা পাইছি বলতো 7টা, কিন্তু আমার লাগবে কয়টা? 8টা। তাহলে আমরা লিখবো কি যে 8 বিট রেজিস্টার মান, 8 বিট রেজিস্টার মান। তো বামে একটা শূন্য বসাও, তো 0 1 0 1 0 1 0 1, এই যে আমরা এখন 8টা বিট হলো। তো আমরা লিখছি 85 এর, এখানে লিখতে দিতে পারো যে 85 এর। তাহলে আমরা লিখলাম কি প্রথমে 85 এর বাইনারি মানটা আমরা লিখলাম, পরে লিখবো 85 এর কি 8 বিট রেজিস্টার মান, এই যে 8 বিট রেজিস্টার মান লিখলাম। লেখার পর হচ্ছে কি বলতো রেজিস্টার মানে পরে হচ্ছে তোমার একের পরিপূরক নির্ণয় করবো। তাহলে আমি লিখবো কি এর একের পরিপূরক, একের পরিপূরক লিখবো। তা আমরা কি লিখছি বলতো 85 এর একের পরিপূরক। এখন একের পরিপূরক মানে কি বলতো বাইনারি সংখ্যা শূন্যের পরিবর্তে 1, ওয়ানের পরিবর্তে শূন্য লিখলে যে মানটা পাওয়া যায় তাকে বলো একের পরিপূরক। তাহলে আমরা এখানে কি আছে 0, 0 পরিবর্তে আমরা লিখবো 1, এখানে আছে 1, 1 থাকলে 0, এখানে আছে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, আবার 0 থাকলে 1, 1 থাকলে 0। এটা হচ্ছে একের পরিপূরক। মানে তো 0 থাকলে আমরা বসাবো 1, 1 থাকলে বসাবো 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, মানে এভাবে কি আমরা একের পরিপূরক নির্ণয় করব। এখন হচ্ছে আমরা দুইয়ের পরিপূরক নির্ণয় করি। তো দুইয়ের পরিপূরক যদি আমরা নির্ণয় করি তাহলে লিখবো দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক মানে কি বাইনারির সঙ্গে সাথে আমরা কত যোগ করবো? 1 যোগ করবো। এই যে আমরা দুইয়ের পরিপূরক পাবো। তাহলে দুইয়ের পরিপূরক যখনই আমরা পাবো তখন এই যে প্লাসের যে মানটা আছে এই মানটা হয়ে যাবে কি মাইনাসের হয়ে যাবে, মাইনাসের। এখন আমরা যোগ করো, জিরোর সাথে যদি আমরা 1 যোগ করি যোগফল কত বলতো 1, আর বাকি যা আছে তাই লিখে 1 1 0 1 0 1 0 1। এই যে আমরা তাহলে দুইয়ের পরিবর্তে মাইনাস 85 এর মানটা পেয়ে গেলাম। আমরা এতটুকু কি বলছিল যে আমার মাইনাস 85 এর মানটা পেয়ে গেলাম। এখন আমার প্রশ্ন যা বলছে তাই আমরা কাজ করব। তাহলে আমরা লিখবো, এখন আমরা যে কথাটা লিখবো সেটা হচ্ছে ইংরেজি ও আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বরে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা হলো। তাহলে আমরা এখন এই কাজটা প্রথমে আমরা এই যে মানটা আছে এই মানটা লিখবো। এখানে আমরা কি মানটা পাইছি বলতো যে 1 0 পরে কি পাইছিলাম 1 1 পরে আবার 0 0 1। এই যে আমরা এই বিটগুলো পেয়েছিলাম নাকি 1 0 1 1 0 0 1। তো আমরা এখানে কয়টা বিট, 7টা 8টা সুবিধার্থে আমরা একটা বিট বাড়াই দিলাম। তো আমরা এই মানটা পেলাম। পরে হচ্ছে আমরা এই মানটা লিখবো নিচে, এখানে কি পাইছি 1 0, আমরা এখানে লিখতে পারি যে 1 0, পরে আবার কি বলতো 1 0 1 0, পরে আবার 1 0, এই যে আমরা 1 0 পরে 1 1, এই যে আমরা মানগুলো পেলাম। এখন আমরা এই মানগুলো আমরা প্রথমে নির্ণয় করবো। তাহলে এটা পাইছি কত -85-এর মান। এখন আমরা এই দুইটা মান আমরা একসাথে যোগ করে দিব। আবার বলছি আমরা লিখছি কি ইংরেজি ও আইসিটি প্রাপ্ত নম্বরে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করে। তাহলে আমরা প্রথমে ইংরেজি দিয়ে প্রাপ্ত নামটা পাইছিলাম, যে মানটা পেয়েছিলাম ইংরেজি, যে ইংরেজি প্রাপ্ত নম্বর আর হচ্ছে কি আইসিটি প্রাপ্ত নম্বর, দুইয়ের পরিপূরক। এখন এই দুইটা আমরা যদি যোগ করি, যোগ করলে আমার যোগফল হবে কি বিয়োগফল হয়ে যাবে। তো আমরা যোগ করো, দাও 1 আর 1 কত বলতো 2, 2 থেকে 2 মাইনাস করলে 0, হাতে আছে কত 1। আবার 1 0 আর 1 যোগ করলে কত হইব 1। মানে যোগ নিয়ম একটা, যোগফল যদি বেজের সমান অথবা বেজের অপেক্ষায় বড় হয় তখন আমরা কি করব, যোগফল থেকে বেজে মাইনাস করবো। যেমন 1 আর 1 কত বলতো 2, 2 কি 2 এর সমান হয়েছে, তখন 2 থেকে 2 মাইনাস করতে হয়। তো 2 থেকে 2 মাইনাস করলে কত হবে 0 হবে। আর কতবার মাইনাস করতে তুমি একবার, তাহলে হাতে আছে কত 1, একটা নিচে যোগ করবা, তো 0-র সাথে 1 যোগ করলে কত হইব 1 হইব। আবার হাতে একটা যোগ করো, 1 আর 1 কত 2, 2 থেকে 2 মাইনাস করলে আবার কত হইব 0, আবার হাতে আছে 1, একটা নিয়ে বসাও 0 0 0, 0 আর 1 কত হইব 1, এই যে আমরা 1 বসাই, এখন আর আমার হাতে নাই। 1 আর 1 কত বলতো 2, 2 থেকে 2 মাইনাস করলে 0, হাতে আছে 1, 1 আর 1 কত 2, 2 থেকে 2 মাইনাস করলে 0, হাতে আছে 1, 1 আর 1 2, 2 থেকে 2 মাইনাস করলে আছে 1, 1 আর 0 কত দাও আমরা 1 আর 1 কত 2, 2 থেকে 2 মাইনাস করলে 0, হাতে আছে 1, একটা নশো 1 আর 1 2, 2 থেকে 2 মাইনাস করলে 0, হাতে আছে 1। এই যে আমরা নবম বিট পাইলাম। তো 1 2 3 4 5 6 7 8, 8 আর এখানে কি আছে একটা নবম বিট। এই নবম বিট হচ্ছে ক্যারি বিট, এটা কি গ্রহণযোগ্য নয়, লিখবো কি যা গ্রহণযোগ্য নয়, এই যে যা কি গ্রহণযোগ্য নয়, তাই উত্তর হচ্ছে কি 100। এই যে আমরা এটা উত্তর, তাহলে লিখবো নির্ণয়ে মান হচ্ছে 100। এতটুকু হচ্ছে এই অঙ্কের সমাধান। তোমাকে বলছিল কি দাও ইংরেজি আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বরে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে। তাহলে আমরা প্রথমে কি করবো যে আইসিটি ও ইংরেজি যে নাম্বারগুলো আছে এটা প্রথমে আমরা বাইনারিতে রূপান্তর করবো। রূপান্তর করার পরে দিয়ে একটা তো রূপান্তর করাই ছিল যে আমার কি ইংরেজি, তখন আইসিটি নাম্বার আমরা কি করলাম বাইনারিতে রূপান্তর করলাম। করার পর আইসি যে আইসিটি যে নাম্বার আছে এটা দুইয়ের পরিপূরক প্রথমে নির্ণয় করবা। তো দুইয়ের পরিপূরক নির্ণয় করার জন্য প্রথমে লিখবো কি 85 এর বাইনারি মান লিখবো, পরে কি 85 এর 8 বিট রেজিস্টার মান লিখবো, পরে 85 এর একের পরিপূরক। একের পরিপূরক কাকে বলে? বাইনারি সংখ্যা শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য লিখলে যে মানটা পাওয়া যায় ওই মানটাকে বলে একের পরিপূরক। আর একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা কি দুইয়ের পরিপূরক পাবো। কারণ এই দুইয়ের পরিপূরক হচ্ছে আমার কি বলতো আইসিটি নাম্বারের। কারণ এই দুইয়ের পরিপূরকের সাথে আমরা ইংরেজি যে মান নম্বরটা ছিল, ইংরেজি যে নাম্বারটা ছিল, এই নাম্বারটা আমরা সরাসরি এখানে যোগ করবো। যোগ করার পরে দিয়ে আমার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। আশা করি এই অঙ্কটি সুন্দর মতন তোমরা বুঝতে পেরেছো। আর কারা কারা বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা আমাদেরকে জানাবা। আর অবশ্যই যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমাদের মতামত পেশ করো, আমরা চেষ্টা করবো তোমাদের মতামতের উপর ভিত্তি করে পরবর্তী ক্লাসগুলো নেওয়ার জন্য। অবশ্যই এই ইউটিউব চ্যানেলে তোমাদের আইসিটি বিষয়ে সকল সমস্যার সমাধান করা হবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আরেকটা কথা, এখনও তোমাদের আমাদের ক্লাসের শিডিউলগুলো, আমাদের ক্লাসে কখন কোন বোর্ডগুলো আমরা সলভ করবো এই শিডিউলগুলো জানতে হলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে তোমাদেরকে যেতে হবে। ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Ripon teaching home and computer training centre. এখানে সকল পিডিএফ তোমাদের এমসিকিউ সাজেশন, সৃজনশীল সাজেশনের সকল পিডিএফগুলো তোমরা এখানে পেয়ে যাবা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।